হ্যাঁ, মাইলর্ড অপরাধ করেছে।
না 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 my lord, আমি অপরাধী না।
अबे साले।
এদের মধ্যে অপরাধীটা কে?
হেট মায়ারাম, কেস কখন আমার কাছে এসেছে যে আমি জানবো?
এ, তোদের অপরাধ কি?
My lord, আমাদের অপরাধটা হচ্ছে কি যে ও আমার ভাইরা হয়ে আমার পেটে লাথি মেরেছে, আমার সংসার নিয়ে ছিনিমিনি করেছে।
আমি কোনো my lord, আমি কিছু করিনি, সবকিছু ভুল করে হয়ে গেছে।
এই, কি হয়েছে রে? তোরা দুজন ভাইরা ভাই হয়ে ঝামেলা করছিস?
কি হয়েছে? কি হয়েছে ওকে শোধাও।
না না, ওকে শোধাও।
আমি কেন বলবো বে? তুই করছিস, তুই বল।
তুই বল।
না না, তুই বল।
আরে ভাইরা, তুমি বলো না।
এই, তোরা বলবি না তোদের গায়ে লাথি মেরে আদালত থেকে বাইরে বার করে দেবো।
আরে ভাই, বলছি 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 বলছি। আরে ভাই, কেসটা হলো যে দেখে তো বুঝতে পারছো আমরা গরিব, আমরা ভিখারি, ভিক করে খাই। ওকে আমি শেখরাপাড়া আর ফকিরপাড়া দিয়েছি, আর আমি শ্বশুরে পাড়া আর লস্কর পাড়া নিয়েছি। ও কেন লস্কর পাড়ায় গিয়ে ভোলার কাছ দিয়ে কেন এক মুঠো চাল নেবে? কেন নেবে?
My lord, এটা আমার কোনো অন্যায় নয় my lord. ভোলা নিজে এসে আমার ব্যাগের মধ্যে চাল ভরে দিয়েছে। আমার নিজের ভাইরা ভাই, আমি পেটে লাথি মাতি চাইনি my lord. আমার নিজের শালির জামাই, কি করে আমি ওর সাথে অন্যায় করতে পারি?
ভোবো ভরে দিলে নিয়ে নেবে? ওটা আমার এরিয়া লয়, ওটা আমার কোনো এলাই। ও এক গ্লাস চাল কি করে নিল? ও আমার প্রতিদিন 300 গ্রাম করে চাল দিত। এটা অন্যায়, এটা মানতে হবে, এটা অন্যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক, মালে ফাঁসি দাও।
তুই চুপ কর, তুই চুপ কর, চুপ কর। আরে না সমাধান করে কি করে ফাঁসি দেবো রে?
দেখ বানা, খালি ফাঁসি ফাঁসি করছে। My lord, একবার নাক থেকে নিঃশ্বাস নাও।
হেট মারা, মারা নাক টাকা নিশানি মানে কি পুটকিতে নামে?
না না, একটু জোরে নিঃশ্বাস নাও।
হেট বানাতে দুর্গন্ধ রে।
হেট মারা, পাদের গন্ধ।
এই কাজটা কে করলো?
এই দেখো, এই জন্য শুয়োরের বাচ্চাকে ভোলা ভাই ভিক্ষা দেয় না।
মিথ্যে কথা বলছে my lord.
Hello বন্ধুরা, এটা ভিডিওর 1 নম্বর পার্ট, 2 নম্বর পার্টটাই পরের ভিডিওতে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা কমেন্ট করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে।